Hello friends, welcome back. তো এখন আমরাই হচ্ছে হলো হোটেল থেকে বেরোইলাম। তো এখন হচ্ছে হলো আমরা যাচ্ছি হচ্ছে হলো মিনি বান্দরবান, হিমছড়ি, ইনানি, মেরিন ড্রাইভ হয়ে পাটুয়ারটেকের ওদিকে যাব। তো জানি না কতটুকু কভার করতে পারবো, কারণ মোটামুটি একটু ভালোই গরম আছে। তো আমরা এখন আর কি বেরোইবো। তো অলরেডি আমরা হোটেল থেকে বেরোচ্ছি ঘুরতে যাওয়ার জন্য। তো দেখা যাক কতদূর ঘোরা যায়। আর আমার সাথে এখন আছে হলো হাসিব, আর আমার এখানকার লোকাল এক ছোট ভাই আসতেছে, তো ওর জন্য একটু এখানে দাঁড়ায় আছি হোটেলের সামনে। তো আসলে ওর সাথে নিয়ে আর কি যাব। তো let's go.
এইটা হচ্ছে হলো মেরিন ড্রাইভ রোড, যেটার এক পাশে হচ্ছে হলো সুবিশাল পাহাড় আর এক পাশে হলো সমুদ্র, নীল সমুদ্র। জাস্ট এই মেরিন ড্রাইভ দিয়ে ঘুরতে সবারই ভালো লাগে, খুবই চমৎকার। এবং সেনাবাহিনীর অনেক কষ্টে এই মেরিন ড্রাইভটা তৈরি করেছে। আর এই যে হচ্ছে হলো মিনি বান্দরবান যাওয়ার সেই রাস্তা, সামনে সুবিশাল সুপারি গাছ খুবই আকর্ষণ করে ফেললো আমাদেরকে। এই যে দেখতে জোস লাগতেছে। তো আমরা এইভাবেই খুব অল্প একটু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব আমাদের মিনি বান্দরবান। এই পাহাড়ে এলোমেলো রাস্তা দিয়ে হাঁটতে, মানে আমাদের গাড়ি যখন যাচ্ছে সত্যি খুবই চমৎকার এবং খুবই ভালো লাগছে। এবং সুবিশাল পাহাড় এবং সবুজ এই পাহাড় দেখে সবারই মন জুড়িয়ে যায়। আসলে খুব দুর্দান্ত এই দৃশ্য, মনোরম দৃশ্য।
Open your mobile camera. আমি ধরে দেবো না, এগুলো আমার ব্লগ।
দুই পাশের বিশাল পাহাড়, এই মাঝখান দিয়ে রাস্তা, পাহাড় কেটেই মূলত এই রাস্তাটি করা হয়েছে। আর আমাদের গাড়িটা উঠতে খুব কষ্ট হচ্ছে। যাই হোক, আমরা চলে আসছি আমাদের সেই মিনি বান্দরবান। আমরা সামনেই নামবো, তারপর আমরা পাহাড়ের চূড়ায় উঠবো, ঘুরবো একটু, দেখবো এই অপরূপ সৌন্দর্য এবং লীলা খেলা।
হ্যালো, তো মিনি বান্দরবনে চলে আসছি।
কালো প্যান্ট পরে।
আসলে এই বাপ্পির সাথে দেখা করে দিই। বাপ্পি ওর জন্য অপেক্ষা করছিলাম, ও আসতে একটু লেট হয়েছে, ও আসছে। আর ওর সাথে আসছে হলো ওর একটা বন্ধু, এই যে কলেজ ফ্রেন্ড ওর, আমি ওর নামটা জানি না, তোমার নামটা কি যেন?
আসবে।
তাসফিয়া আসছে। ও ওর চেহারা দেখা যাবে না
দেখা যাবে সময় হলে।
সময় হলে। আচ্ছা, আমি একটা গোপন কথা এখানে ফাঁস করব। বাপ্পি, আমি যা ভাবছি তা কি সত্য?
না না
আমি কিছু বলি নাই, খালি জিজ্ঞাসা করছি আমি যা ভাবছি তা কি সত্য?
না না, আমি বুঝছি আপনি কি ভাবছেন সেটা।
সেটাই। যাই হোক, বন্ধুরাও যদি কিছু ভেবে থাকে সেটা সত্য না, এটা জাস্ট বাপ্পির ফ্রেন্ড। ওকে, এই আলামিন কিন্তু দেখতে সমস্যা আছে, ও তো জানা যাবে বাপ্পি কারে নিয়ে ঘুরতে আসছে। তো
ও চিনে ওকে।
এই যে পাহাড়ি এলাকায় হাসিব যাচ্ছে উপরে। হাসিব খুবই ক্লান্ত হয়ে গেছে মনে হচ্ছে, ও টায়ার্ড এখন একটু তো নেই
ভাই আসলেই ক্লান্ত, পা চলতেছে না তো।
এই ট্রেকিং এই অবস্থা। তো তুই আমার সাথে বান্দরবান সাজেক যাবি কিভাবে? সাজেকে অবশ্য তেমন ট্রেকিং নাই, শুধুমাত্র ও ওয়াও, দারুণ একটা ভিউ দেখাই।
এই যে এগুলো ছিল পানের চাষ করে, পানের বরজ। এর আগে মহেশখালীতে যে আমি বরজ দেখাইছিলাম, শুধু পাহাড়। এই পাশেও।
bandarban গেছেন ভাইয়া?
হ্যাঁ
অনেক সুন্দর জায়গা।
হ্যাঁ, আমরা এখন ওই এদিকে একটা চূড়া আছে, ওইদিকে যাবো। দারুণ লাগতেছে, দুর্দান্ত। যাচ্ছি উপরের দিকে, বাপ্পি আগে উঠে গেছে। বাপ্পির মনে হয় স্যান্ডেলে কষ্ট হচ্ছে স্লিপ কাটতে। ও এখানে তো বসার জায়গা আছে ওই চূড়ায়। তো ওই যে নিচের রাস্তা, ওই যে রাস্তা, আমরা উপরে যাচ্ছি। আর পিছনে এই যে আসতেছে, এই ও পিছনে পড়ে যাও না। ওকে হাসিব, তুমি তো শিহাবদের বান্দরবান দেখছিলা, এখন তো তুমি এখন তো তুমিও বান্দরবান আসছো,
আমি তো অবাক হয়েছি যে ওরা কক্স থেকে বান্দরবান গেল গো।
এখন তো তুমিও আসলা। এই যে এখানে একটা সুন্দর বসার জায়গা, বাপ্পি বসছে, আমরা বসি একটু রেস্ট নিই পর্যটকদের জন্য। ও গড, কি সুন্দর একটা বাতাস।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways. And
আমরা মিনি বান্দরবানের উপরের চূড়াগুলো ঘুরে এখন আবার নিচের দিকে যাচ্ছি। ওই যে পিছনে সবাই, বাপ্পি, বাপ্পির পাশে ওর বান্ধবী, তার পাশে হাসিব। তো যাচ্ছি সবাই পিছনে এক এক করে। আহ পান গাছের বরজ এখন বোধহয় পান নাই, তাহলে নিচে হয়তো পান গাছের বাগানটাও দেখাতে পারতাম, যেটাকে পানের বরজ বলে আর কি। আমরা অনেক উপরে আর ওটা অনেক নিচে। আমি এর আগে একবার একটা ব্লগে, মহেশখালীর ব্লগে আমি পান গাছের বাগানটা দেখাইছিলাম, তো আশা করি সেই ব্লগ সেটা যারা দেখা নাই তারা দেখে নিতে পারো। তো আমরা এখন আপাতত নিচের দিকে যাচ্ছি।
তো মিনি বান্দরবানটা হচ্ছিল মেরিন ড্রাইভ রোড থেকে অল্প একটু ভিতরে, সর্বোচ্চ মনে হয় দুই থেকে তিন মিনিটের মধ্যে আমরা চলে আসলাম, তাই না? খুব একটা সময় লাগে না। তো যারা মিনি বান্দরবানটা দেখতে চাও খুব সহজে এখানে আসতে পারো আর দেখতে পারো। ওকে, আমি পানের গাছের বরজটা আরেকবার দেখাই দিই। এই যে নিচে, তো দেখে মনে হচ্ছে পান গাছ নাই, মরা, কিন্তু ওইখানটায় আর কি হয়, ওই যে নিচে ছাউনির মধ্যে ধরে, ওটা কি বলবো যে মাচাং বা জাংলা এই টাইপের আর কি, ওটা তো ছায়ার মধ্যে হয় এর জন্য আর কি। আর মহেশখালীর মিষ্টি পান ওটা তো খুবই বিখ্যাত তো এখানকার পানের থেকে। তো ঠিক আছে, যাচ্ছি নিচের দিকে, পরে উঠে গেছি। জাম কিভাবে?
দাম আড়াইশো গ্রাম তিরিশ টাকা।
পুরো একটা সুড়ঙ্গের মতো লাগছে, দুই পাশেও সুবিশাল পাহাড়, মাঝখান দিয়ে এই রাস্তাটা। এটাও করা হয়েছে সেনাবাহিনীদের তত্ত্বাবধানে। তার কারণ হচ্ছে হলো এখানে এই পাহাড় কাটা এবং এই রাস্তা করা এটা খুব একটা সহজ কাজ নয়, খুবই কঠিন। কোথা থেকে আসছেন?
আমি মরিচা থেকে।
ও রে, হুম, সেই সেই এই যে দুই বন্ধু ঘুরতেছে। কি আপনারা দুই বন্ধু ঘুরতেছেন?
হুম।
কোথা থেকে আসছেন?
আমরা
ও দারুণ, এই বয়সে বন্ধুত্ব সেই দারুণ ভালো লাগছে, দারুণ। আমরা এইরকম চূড়ায় ছিলাম উপরের দিকে, এই যে উপরে, কিন্তু আমরা ছিলাম ওদিকের উপরে। এখানে দারুণ একটা চমৎকার ভিউ সেই। আর এই যে পাহাড়ি রাস্তা, এইরকম পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে উপরে উঠতে হয়। দারুণ একটা চমৎকার একটা ভিউ। তো এই ভিউগুলো দিয়ে আমরা উপরে উঠেছি। ওঠার পর এই যে এখানে পাহাড়ের একটা চমৎকার ভিউ আছে। এটা পাহাড়ের মাঝখান দিয়ে মানে পাহাড় কেটে তারপরে এই রাস্তাটা করা হয়েছে উপরে যাওয়ার জন্য। এই উপরে ভিউ, তো এখানে আর কি চমৎকার একটা ভিউ, জাস্ট ভালো লাগলো, অনেক সুন্দর মিনি বান্দরবান। পারুক না পারে এই জিনিসটা খুব ভালো পারে, সব জায়গায় তার প্রেমের স্মৃতিচিহ্ন। এই যে N plus A love sign, তারপরে এখানে এল বি আরো কিছু লেখা ছিল, এখানে সাইন আছে, ওই যে ওখানে বোধহয় কিছু লেখা ছিল, এখানে ছিল এই যে টি এর মতো বোঝা যাচ্ছে, টি, তারপরে কি যেন এম। জাস্ট এখানে প্রচুর লাভ সাইন। এই যে যে পাথরে লেখে, মানুষের হৃদয় লেখে, এরা গাছে এখানেও লিখে গেছে। তুমি কিছু লিখতে চাও হাসিব? লেখো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's And on and on we'll go.
এখন চলে আসছি পাটুয়ারটেক। তো পাটুয়ারটেকে এখন যদিও ইয়া হয় কি বলে জোয়ার, তার কারণে পাথর ওইভাবে দেখা যাচ্ছে না, তারপর কিছু কিছু দেখা যাচ্ছে। তো আমরা কি বলবো এটাকে, পাথরের রানী না, পাথর রানী সি বিচ যেটাকে বলা হয়। এই যে এই যে এখানে পাথর, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে পাথর, এই যে পাথর। এখানে জোয়ার না থাকলে পাথর অনেক আরো বেশি দেখা যায়। প্রচুর ঢেউ এখন। আহ এই যেদিকে সব ইনানি পার হয়ে হচ্ছিল পাটুয়ারটেক। আমি তো যে ভিজে যাবো এর জন্য দৌড় দিচ্ছি, পানি ঢেউ চলে আসছে কই। এটা হচ্ছে হলো তোমার ইনানির পরে এই পাটুয়ারটেক। পাটুয়ারটেক হচ্ছে হলো পানির, পানি না সরি কেন পাথরের রানী, পাথর রানী সি বিচ বলে আর কি। তো এখানে তো এখন হচ্ছে হলো জোয়ার, যার কারণে এখন তো পাথর দেখা যাচ্ছে। আচ্ছা তুমি একটু পাথরগুলো দেখতে পাচ্ছ তো নাকি? এই পাথরগুলো কিন্তু প্রাকৃতিক পাথর। হ্যাঁ, এই পাথর দুইটার পরে পানির ঢেউগুলো কিভাবে আশ্রয় গেছে। এই পানির ঢেউয়ের শব্দ যখন আমি ঢাকার থেকে শুনি তখন এত ভালো লাগে যে তখন এক মুহূর্তের জন্য থাকতে ইচ্ছা করে না ঢাকায়, ছুটে চলে আসতে চাই। এই যে এখানে অনেক পাথর আছে ভিতরে, কিন্তু এখন পানির জন্য পাথরগুলো আসলে দেখা যাচ্ছে না। ওখানে একটা বড় পাথর, ওই দেখো অনেক পাথর ওদিকে। জাস্ট একটু পানিটা যখন ভাটা নামবে তখন অনেক সুন্দর লাগবে। আমরা পাটুয়ারটেক থেকে অলরেডি বেরিয়ে গেছি। এখন পাটুয়ারটেক থেকে বেরিয়ে এখন হচ্ছিল এখানে আরেকটি জায়গা আছে যেখানে প্রচুর মানে জেলেদের মাছ ধরার নৌকা এখানে আছে। তো এখন মূলত আমরা সেখানে যাবো। তো এখানে যাওয়ার আগে এখানে প্রচুর বাঁধ, পানি আটকানোর জন্য বাঁধ পার হয়ে এই যে লাফায় যাওয়া লাগলো। এই যে এখানে বাঁধ আছে, আর এই যে অনেক নৌকা জেলেদের ওদিকেও আছে। এই আরো নৌকা ছিল আপনার ওই কি বলে সোনাপাড়া ওদিকে, যেহেতু ওইখানে যাইতে হলে কি মাঝখানে একটা খালের মতন আছে, তো জুতা টুতা খুইলা ওই খাল পার হয়ে তারপরে গতবার ওইটা করছিলাম, ওইখানে ওইভাবে গেছিলাম। তো এবার যেহেতু ওইভাবে যাচ্ছি না, তাই এখানে আসলাম। এখানে কোনো খাল পার হয়ে যেতে হবে না, সাগর, সাগর পরে নৌকা। আর এবার হলে খাল পার হয়ে নৌকার কাছে যেতে হবে। তো যাই হোক, বিশাল বড় বড় নৌকা, এগুলো হচ্ছিল মাছ ধরার নৌকা। রাত্রেবেলা বা কখন কোনো একটা সময় মাছ ধরার জন্য মাছ সমুদ্রে চলে যায়। বিশাল বড় বড় নৌকা এখানে।
উপরে দেখে মনে হচ্ছে জার্মানির পতাকার মতো। আর ওই যে দূরে সেতুর মতো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে হলো আর্মিদের জাহাজ ঘাট। এখান থেকে কিছুদিন আগে সেন্ট মার্টিনের আহ জাহাজগুলা ছাড়ছে আর কি। চলে আসছে এখানে আমাদের নৌকা। এই নৌকাটা মনে হয় আর কিছুক্ষণ পরে মনে হয় মাছ ধরতে যাবে, এটা তৈরি করতেছে, রেডি করতেছে। ভাই এখানে তো বাতাস খুব ঠান্ডা শীতল, হ্যাঁ জোস সুন্দর বাতাস, যা ভালো লাগতেছে। এখানে অনেক আরো কিছু পর্যটক আসছে, সম্ভবত এরা বাইক নিয়ে আসছে কিনা জানি না, ছবি তুলতেছে এখানে। এই যে এই যে আমার পিছনে সেই বিশাল নৌকাটা, এই বিশাল। তো বন্ধুরা এখন হচ্ছে হলো এখানে এই এই জায়গাটার নাম কি জানো বাপ্পি?
পুরা
ও জেডি ঘাটই বলবো, আর্মিদের জেডি ঘাট, রয়্যাল ভিউ।
রয়্যাল ট্যুর ইনানি রয়্যাল ট্যুর।
আচ্ছা যাক, রয়্যাল টিপ টিউলিপ নাকি? আচ্ছা আচ্ছা, ও রয়্যাল টিউলিপ রিসোর্টের কাছাকাছি ওই বিল্ডিংটাই মনে হয় রয়্যাল টিউলিপ। তো ইনানি ঘাটে হয় আমরা আর যাবো না, কারণ এখান থেকেই মূলত আমরা এখন কক্সবাজার অর্থাৎ কলাতলির দিকে চলে যাচ্ছি। তো এখানে মাছ ধরার নৌকাগুলো দেখলাম, তারপরে একটু পানিতে পাটা ভিজে গেছে, হঠাৎ করে ছবি তুলতে যায় সমুদ্রে ঢেউ আইসা ছাও সব ভিজাই দিছে, বালি টালিতে সব মাখাই মাখি হয়ে গেছে। এখন রুমে যায় একটু ফ্রেশ ট্রেশ হই, তারপরে বিকালে বের হব। তো এখন রুমের দিকে চলে যাচ্ছি। তো আপাতত এখান থেকেই এই ব্লগটা শেষ করতে হচ্ছে। তো চশমাটা পড়ে গেল। তো ঠিক আছে, তো আপাতত বন্ধুরা মেরিন ড্রাইভ রোড, এটা এই মেরিন ড্রাইভ রোড থেকে এখানে বিদায়, আল্লাহ হাফেজ।